আমরা কিতাবের মধ্যে পড়ছি মানুষের মনের চাহিদা দুধ খাওয়া বাচ্চার মতো বুঝুন যে বাচ্চা দুধ খায় ওর মতো এই মনের চাহিদা মানুষ মানে কি মানে হইলো উনি আছে সুন্দর ব্যাখ্যা যেই বাচ্চা দুধ খায় এই বাচ্চার নিয়ম হইল দুই বৎসর পূর্ণ হইলে মারা বহুত জোর কইরা দুধ ছাড়ায় বুঝেন নাই এ জীবনেও নিজের থেকে নিজে আমনে হেরে যদি কোরআন শরীফের আয়াত ফেরক যে বাবা লিখছে কোরানে দুই বছর পরে দুধ ছেড়ে দাও হেতে ছাড়বে না হেতে দুধ খাইতে চাইবে মায়ের বুকের দুধ সে ছাড়তে চায় না তারে জোর করে মহিলার প্রত্যেক মহিলারা যে সমস্ত মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ায় দুই বছর পূর্ণ হলে মায়েরা অনেক কষ্ট করা থাপড়া মায়েরা ফিরাইয়া কান্দে ঘন্টার পর কন্টা বাচ্চা কান্দে কিন্তু এর পরও তারে দুধ ছাড়ায় মানে এইটা মা যদি কষ্ট কইরা দুধ না ছাড়ায় তাতে তারে যদি ছেড়া দেয় এমনি এটার উপরে যে নিজে নিজে ছেড়া দিব তাইলে এতে দুধ খাওয়া ছাড়বে না আরো বড় হইলেও ছাড়বে না মায়ের বুকের দুধ ছাড়বে না তো এইটারে বলে আর কি বুজুর্গরা যে মানুষের মনের চাহিদাওটাও এই দুধের বাচ্চার মতো অর্থাৎ জোর করে যদি আপনি মনের চাহিদা না সারান যদি দেন তে এই মনের চাহিদা আপনারে জাহান নামে তারপরে থামবে জাহান নামে পৌঁছাইয়াছাম নফস তোমার জাহান নামে পৌঁছাই দিবে দোস্ত একজন নারী দেখে তুমি থামে যাবে না না এবার দেখতেই থাকবা দেখতেই থাকবা দেখতেই